আসসালামু আলাইকুম। আমি আজকে এমন একটা এলিয়ন গাড়ি আপনাদেরকে দেখাবো যেটা বাংলাদেশে ওয়ান পিস, থ্রি পিস না, ওয়ান পিস। আপনি আমার হাতে যে কাগজটা দেখতে পাচ্ছেন এটা কি জানেন? এইটা হইতেছে এই গাড়ির পেপারস আপডেট করা হয়েছে। 7 বছর এই গাড়িটা পার্কিং এ ঢাকা ছিল, ইউজ হয় নাই। এটা হচ্ছে 2013-র মডেল এলিয়ন এবং এই গাড়িটা আমি দেখাইলে আপনারা অবাক হয়ে যাবেন যে 13-র মডেল এলিয়ন এই অবস্থায় কেমনে থাকে, কেমনে সম্ভব। এই দেখেন আমার হাতে কত বড় লিস্ট। এটা এই 2024 সালে আইসা কাগজ আপডেট করা হয়েছে, 7 বছরের ট্যাক্স একসাথে দেওয়া হয়েছে। দেখবেন আমি একটা একটা করে দেখাই দিই, ক্যামেরাটা সামনে নেন, খেয়াল করেন। এই যে এইটা হচ্ছে আপনার এআইটি, এই যে 1,30,000 টাকা, এটা হইতেছে এআইটি। দেন এইখান থেকে 1,30,000 টাকা হচ্ছে এআইটি। এরপরে যত 5,750 দেখতেছেন, এই দেখেন এটা হচ্ছে আপনার ট্যাক্স টোকেনের জন্য। এই দেখেন 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, মানে 7 বছরের কাগজ একসাথে আপনার আপডেট করা হয়েছে। মানে এই 7 বছর আর এটা কাগজ আপডেট করা হয় নাই, কারণ গাড়িটা চলে নাই। রাস্তায় চলতে গেলে তো কাগজ আপডেট করতে হবে, এটা কাগজ আপডেট হয় নাই। আর এই পেপারসটা আপনি দেখেন, একটু কাছে আসেন, গাড়িটা যে 7 বছর চলে নাই, এটার কাগজ একবার ফেল হয়েছে 18 সাল পর্যন্ত, মানে 18 পর্যন্ত কাগজ ছিল, বাট 17 সালের পরে এটা চলে নাই। এই যে 18 সাল থেকে ধরে আর এই 24 সাল পর্যন্ত মানে একটানা কাগজ করা হয়েছে এই রিসেন্ট। এখন এই গাড়িটা কেন এই 7 বছর চলে নাই? এই গাড়িটা আপনার 13-র মডেল গাড়ি, বলেন
ভাই আরেকটা কথা, এই গাড়িটা ট্রু রিপোর্ট আছে।
ট্রু রিপোর্ট। এটা জাপান থেকে বাংলাদেশে আসছে, 20,000 কিলোমিটার চইলা, আর এখন মাইলেজ আছে 28,000। মানে এই 7 বছরে গাড়িটা মাত্র 8,000 কিলো চালানো হয়েছে। 7 বছর না, রেজিস্ট্রেশন যেহেতু 16-তে, তাহলে কয় বছর হয়? 16-র পরে 8, 8 বছর। এই 8 বছরে আপনার গাড়িটা মাত্র 8,000 কিলোমিটার চলছে। এই হচ্ছে ট্রু রিপোর্ট এই গাড়ির বের করা হয়েছে। 20,000 কিলোমিটারে বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে, এবং এই 20,000 কিলোমিটারের পরে এটা এখন পর্যন্ত চলছে মাত্র 8,000 কিলো। আমি দেখা দিতেছি, মোবাইলটা আমার কাছে দেন। এখানে জিরো কেন জানেন? এটা শুরুতে নেট বাড়ি মারছিল, বুঝে নাই, ঠিক আছে, বুঝে নাই। হ্যাঁ এদিকে আসেন, এদিকে দেখেন এই গাড়িটা আমি একটু, আপনারা যে জিনিসগুলো ফলো করবেন আমি যেটা বলবো একটু মনোযোগ দিয়ে দেখেন। প্রথমত আপনার 2013 মডেলের এলিয়ন গাড়ি, আপনি দেখেন এই যে অরিজিনাল যে মানে কি বলে এটাকে মাল্টিমিডিয়া সুইচ কন্ট্রোলার, দেখেন একটা জায়গায় রং উঠে নাই। আপনি ম্যাক্সিমাম গাড়িতে দেখবেন এই সুইচগুলার রং উঠে গেছে, ঠিক আছে। আর ওই যে মাইলেজ দেখাইছিলাম 20,000, এখন দেখেন এই যে 28,000, এখন আছে 28,031, মানে আপনার মাত্র 8,000 কিলো গাড়িটা চলছে। এবার এটা আরো ভালোভাবে আপনারা বিশ্বাস করবেন কিভাবে জানেন? আমি যদি এটার ব্যাগডালা দেখাই আর ইঞ্জিন দেখাই, পিছনে আসেন, 13-র মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 16-তে। এদিকে আসেন, 2013-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এই 16 সালের গাড়ি কখনোই আপনি টয়োটার এই যে স্টিকারটা এইরকম ইনট্যাক্ট এইরকম পাবেন না, এবং কখনোই আপনি এই যে ভিতরের চেসিস বডি এরকম পাবেন না। এখন 2019-এর মডেল, 20-এর মডেল প্রিমিও এলিয়নের ভিতরে আমি দেখি এত ফ্রেশ থাকে। একটু দেখেন এই যে সাইডের যে কম্বলগুলো আছে এবং এই যে চেসিসগুলো আছে, দেখেন 2013-র গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2016-তে। আপনি কি বুঝতেছেন এটা কিন্তু অকটেন দিবেন, কখনোই এটা গ্যাস হয় নাই। 8000 কিলো মাত্র চলছে গাড়িটা এবং লাস্ট 8 বছরের মতো প্রায় গাড়িটা চলে নাই, বাসায় পড়েছিল, ঢাকা ছিল শুধু পর্দা দিয়ে, এবং এটা শুধুমাত্র মাঝে মধ্যে স্টার্ট করা হইতো, এভাবেই আপনার রাখা হয়েছে। 100% অ্যাক্সিডেন্টবিহীন, কোনো অ্যাক্সিডেন্ট নাই এবং 100% অথেন্টিক জাপানের যা ছিল গাড়ির সাথে, ওই 2016 সালে মানে 13 সালে জাপান যেই যেই জিনিস দিয়ে এটা বানাইছে, বাংলাদেশে পাঠাইছে, ওই জিনিসই আছে। এবার আসেন একটু ইঞ্জিনটা দেখে আসি। এমন একটা গাড়ি, এই যে 13 মডেল অরিজিনাল গ্লাস, এমন একটা গাড়ি আপনি শত সহস্র চেষ্টা করলেও বাংলাদেশে বের করতে পারবেন না। এদিকে দেখেন এই যে ফ্লোর ম্যাট, এখনো এটার ভিতরে প্রিমিয়াম এলিয়ন দুইটাই লেখা থাকে না। দেখেন এই যে ভিতরে গাড়ির যে মেইন যে ফ্লোর ম্যাট মানে কার্পেট, এটা দেখেন 2013-র মডেল গাড়ি এবং গাড়িটাতে চলে নাই। আমি এটা ইঞ্জিন দেখাইলেও আপনি বুঝবেন। এই যে এই জায়গার ইয়াগুলা দেখেন এখনো পর্যন্ত কেমন চকচক করতেছে, দেখছেন? এগুলা কিন্তু আপনার যেই গাড়িগুলা ইউজ হয় এগুলা কিন্তু এত ফ্রেশ থাকে না। মানে এমন একটা গাড়ি 13-র মডেল, আমি এমন একটা দাম দিব, বাজারে অন্যরা 13-র মডেল যেই দামে বেচে আমিও এটার দাম ওইটাই দিব, কিন্তু ফ্রিতে আপনি মানে একটা এমন গাড়ি পাবেন যেটা আপনি যদি একদম রিকন্ডিশনের মতো, রাইট, একদম রিকন্ডিশনের মতো গাড়ি পাবেন। বাট বাজারে 13-র মডেল গাড়ি যেই দামে বিক্রি হয়, আজকে আপনাদেরকে আমি সেই দামে এই গাড়িটা দিয়ে দিব। আমার মনে হয় আমি এদিক দিয়ে লাইভ করতেছি, ওদিক দিয়ে এই গাড়ির বায়না হয়ে যাবে। পুশ স্টার্টের গাড়ি, ইঞ্জিনটা দেখেন, মার্সেল দেখেন, তাহলে বুঝতে পারবেন। 13-র মডেলের গাড়ি, এই দেখেন মার্সেল দেখেন, দেখেন আপনারা ভালো মতো একটু লক্ষ্য করেন আজকে, তাহলে বুঝতে পারবেন। 13-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন গাড়ির A to Z সবকিছু অরিজিনাল আছে। দেখেন এই যে মার্সেলটা আমি দেখাইতেছি, 13-র মডেলের বাংলাদেশে আরেক পিস এলিয়নের গাড়ির এই যে এই জায়গাটা আমার এরকম দেখাই দিয়েন। 2013-র মডেল এলিয়ন গাড়ি এত ফ্রেশ, এই নাম্বারটা, এটাও কিন্তু অনেক জায়গায় রং উঠা যায়, নাহলে উপরের এই যে বনাট লাগাইতে লাগাইতে দাগ পড়ে যায়, বাট এইটা কিন্তু একদম দেখেন অরিজিনাল আছে। মানে গাড়িটা এতটাই ফ্রেশ যে আপনি এটা আইসা দেখলে বিশ্বাস করতে কষ্ট হবে যে এটা 13-র মডেল। উপরের হিটপ্রুফটাও দেখেন এখন পর্যন্ত কেমন আছে, দেখছেন? মানে ভাই যাদের 13-র মডেল এলিয়ন কেনার ইচ্ছা আছে, আপনারা আইসা শুধু এই গাড়িটা নিয়ে যান। এমন গাড়ি বাংলাদেশে আর দ্বিতীয় পিস পাওয়া সম্ভব না। এটা 8টা বছর শুধু পার্কিং এই পড়া ছিল। এই দেখেন মার্সেলটা দেখেন, দেখছেন? এবং এটা ভালো মতো ওয়াশও করা নেই, ভালো মতো ওয়াশ করলে এটা আরো পরিষ্কার হবে, ঠিক আছে?
আসেন আরো একটা জিনিস দেখাই, পুশ বাটন। গাড়ি সবচেয়ে বেশি স্টার্ট করলে পুশ বাটনটাই বেশি আপনার মানে কি বলে চাপ পড়ে। দেখেন এই যে নিকেলটা আছে না, নিকেলটা এটা মনে হয় ময়লা ময়লা পড়ে রয়েছে, নাহলে আরো পরিষ্কার হইতো। ভাই অরিজিনাল মাত্র ৮,০০০ কিলোমিটার চলছে এই এলিয়ন গাড়িটা। উডেনটা দেখেন এখনো এমন ফ্রেশ এলিয়ন বাংলাদেশে ১৩ মডেল আর দ্বিতীয় পিস পাবেন না। যদি কেউ এটা নিতে চান, জাপানি অ্যালয় রিম, গাড়ির সাথে যেই চাকা দিছিল ওইটাই আছে, এবং এটা একজন ডক্টরের গাড়ি ছিল, ঠিক আছে, ডক্টরের গাড়ি ছিল। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, আমি আসলে জানি না মানে কি কারণে উনি গাড়িটা চালায় নাই, তবে গাড়িটা ৮টা বছর চলে নাই, এটাই সত্য। দেখছেন এখনো জাপানের যে স্টিকার লাগাই দিছে ওইটা এখনো এখানে আছে, সব অরিজিনাল, ফুল গাড়িটাই অরিজিনাল কালার।
অরিজিনাল কালার
বাংলাদেশে মাত্র ৮,০০০ কিলো আইসা চলছে। এবং এমন একটা এলিয়ন হয়তো আপনি মনে মনে খুঁজতেছিলেন যে এমন ফ্রেশ এলিয়ন পাইলে আমি নিয়ে নিব, ঠিক আছে। ভাইয়া লাইভে কয়জন আছে? আমার এখানে দেখা যায় না, শূন্য, আমার এখানে শূন্য। কয়জন কয়জন লাইভ দেখতেছে?
আপনার 714।
৭১৪ জন। ওকে, আমি এই মুহূর্তে যারা লাইভে আবার ঢুকছেন তাদের উদ্দেশ্যে একটা জিনিস দেখাইতে চাই। এই গাড়িটা একসাথে পেপারস আপডেট করা হয়েছে ৭ বছরের। দেখেন বিআরটি থেকে কত বড়, আমার মনে হয় যেই অফিসার এই কাগজ প্রিন্ট দিছে ওনার লাইফে মনে হয় উনি এত বড় স্লিপ একসাথে প্রিন্ট করে নাই একজনের জন্য। সবাই কাগজ আপডেট করতে গেলে যে এতটুকু আসে। এই একজনের এই কাগজটা ধরো, একটা প্রমাণ দিয়ে দেই, আমার গাড়িটা ছিল না প্রিমিও, ওই গাড়িটাও আজকে মালিকানা হয়েছে, আমিও একটা কাগজ আপডেট করে দিছি, আমার কাছেও কিন্তু সেই কপি আছে, দেখাই একটু দাঁড়ান, তাহলে বুঝতে পারবেন যে এটা প্রতি বছর আপডেট করলে কাগজটা কতটুকু আসে। কি আমার কাগজ কি করলাম গাড়ির মধ্যে নাকি আমার ব্যাগে মনে হয় না, ও সরি ওইটা আমার ব্যাগে আছে। যাক এনিওয়ে, এটা ৭ বছর কাগজ একসাথে আপডেট করে দেওয়া হয়েছে, যে নিবে সে আপডেট কাগজ পাবে। তবে এমন গাড়ি পাওয়া মুশকিল যে গাড়িটা মডেল আগের আছে বাট কন্ডিশন নতুনের। আপনি এখন ২০১৭-১৮ মডেলের এলিয়ন কিনলে ভিতরে যেরকম পাবেন, মানে পিছনে যেরকম পাবেন, আপনি ১৩ মডেলের গাড়িটাই ওই রকম পাবেন, অকটেন অরিজিনাল। এবং দাম শুনলেই আপনারা অবাক হবেন। জাবের ভাই কি আজকে আসবে নাকি রাগ করছে বুঝলাম না। হ্যাঁ আসবেন না, এই সাইড আসবেন। দেখেন আজকে কিন্তু আরো চমক আছে, এই যে এখানে একটা দারুণ গাড়ি আনছে ভাই, হুন্ডা ইনসাইট। তাহলে আমরা লাইভের প্রথম অংশে আমাদের বেলাল ভাইকে রাখি, নেক্সট অংশে আমাদের জাবের ভাই আসবে। বড় ভাই এত সুন্দর গাড়ি, মানে আমি কি বলতাম, এটা তো মনে হয় না কালকে পর্যন্ত থাকবে।
এই গাড়িটা হয়তো আমি কিছু টাকা নিয়ে বিক্রি করে দিব, যে যার কাছে গাড়িটা থাকবে সারা জীবন সে ফ্যাসিলিটিটা পাবে, সে তো ভালো একটা জিনিস পাইছে।
আশরাফুল আলম ভাই কমেন্ট করছে কালকে এমন সময় আপনারা দেখলাম বসুন্ধরার সামনে। হ্যাঁ বসুন্ধরার সামনে আপনার ভাবি আসছিল, ওরে নেওয়ার জন্য ওইখানে গেছিলাম। মানুষ কত দিক থেকে দেখে ভাই, ডাক দিলেন না কেন ভাই? ওকে তাহলে আসেন, অনেকে ওয়েট করতেছে গাড়িটার দাম হাসান ভাই কত দেয় দেখি। সবই পছন্দ হয়েছে, সবই ভাল লাগছে, কিন্তু দাম যদি ভাল না লাগে তাহলে তো লাভ নাই। এবার আসেন দাম নিয়ে কথা বলি।
ভাইয়া 13 মডেলের গাড়ি এভারেজ প্রাইস কত থাকে ভালো কন্ডিশন?
13 মডেলের গাড়ি বলছি তো, যেই দামে থাকে আমরা ওই দামেই দিব। আচ্ছা, আপনি মার্কেটে 13-র গাড়ি, তেলের গাড়ি, 13-র অকটেন দিবেন এলিয়নও যদি কিনতে যান তাহলে আপনার লাগবে কত?
24 লাখের নিচে না, 24 লাখ।
24.50, 24.50। ভালো গাড়ি, এই কন্ডিশনের গাড়ি পাইতে গেলে আপনার 24 লাখ 50-ও পাবেন না।
ভালো গাড়ি, 50ও পাবেন না, এই কন্ডিশন টাকা দিয়ে পাবে না,
আচ্ছা আচ্ছা, আর আমাদের আজকের এই গাড়িটা আমরা একজন লেখাই ফেলছে অলরেডি যে I want this Allion. Selim Rahman ভাই, আপনি লিখছেন এটার হাইস্ট প্রাইস হবে 20 লাখ। আপনি এরকম 20 লাখ করে 10টা গাড়ি আনেন, 5টা ভাই নিবে আর 5টা আমি নিব।
ক্যাশ রেডি,
13 মডেলের এলিয়ন তেলের গাড়ি, এটার দরকার নাই, এটারও দরকার নাই, এই গাড়িটার দরকার নাই, এটার কন্ডিশনও দরকার নাই, যে কোনো কন্ডিশনে হোক 13 মডেলের এলিয়ন আপনি 10টা নিয়ে আসেন, জাবের ভাই 5টা নিবে, আমি 5টা নিব, এবং যারা লাইভ দেখতেছে তাদের মধ্যেও আছে অনেকে যারা নিবে।
ব্যাংকে দিতে হবে না।
ওকে, তাহলে আমরা এই গাড়িটার প্রাইস একটু বলে দেই, কত টাকা আপনি বলেন, আপনি বলেন
আপনি বলেন। এটা তো আমার ইচ্ছা ছিল 14 লাখ 50, কিন্তু 14 লাখ 24 লাখ 50,
কত কত কত? আচ্ছা 24.50। আচ্ছা 24.50। এখন
24 50, কিন্তু 24 50 দিব না আমি, এটা দেবো 13 লাখ 80, 23 লাখ 80, mistake mistake mistake, 23 80।
আবার কয় 13 লাখ 80, 23.80। ওকে, তাহলে প্রাইসটা হচ্ছে 23 লক্ষ 80। আপনি 23,80,000 টাকায় একটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এলিয়ন পাবেন, তেলে চলা, এবং এটা ফুল কাগজ আপডেট পাবেন।
এখানে মোবাইলটা ধরেন তো, এখানে মোবাইলটা ধরেন, স্টার্ট দেন, গাড়িটা চলতেছে, বেল্টের দিকে তাকা ধরেন, ফোন
গাড়িটা চলতেছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই গাড়ি কিন্তু স্টার্টে আছে, কিন্তু বোঝা যায় না, ওরকম সাউন্ড নাই।
সাউন্ড আছে, ওরকম না, সাউন্ডলেস।
জি, প্রথমটাই ঠিক ছিল। আচ্ছা, সাউন্ডলেস। আপনারা যারা যারা কমেন্ট করতেছেন 21 লাখ 21 লাখ, হ্যাঁ হয়, অনেকে ভাবতে বলতেছে ওটা মিস্টেক।
তোমরা শুনছিলাম মানে কি 13 লাখ, 13 লাখ, ওটা তো মিস্টেক।
যাই হোক, যারা ভাবতেছেন যে 21 লাখ 22 লাখ, দেখবেন কালকেই খবর পাইবেন যে এটা 23.50-এ কেউ একজন নিয়ে গেছে। ঠিক আছে, 23,80,000 হচ্ছে প্রাইস। আমি যা বলার বলে দিছি, তবে গাড়িটা এসে সচক্ষে দেখতে হবে। একটা জিনিস খেয়াল করেন, এই যে এইটা আছে না, এটা এইটাই আপনি 13-র মডেলের কোনো গাড়ি এত ফ্রেশ পাবেন না বাংলাদেশে, এটা নষ্ট হয়ে যায়। 13-র গাড়ি এতদিন পর্যন্ত যদি চলতো তাহলে তাহলে নষ্ট হয়ে যেত, এবং এই জায়গাটাও কিন্তু নষ্ট হয়ে যায়।
এটা পাড়াইতে উঠতে নামতে উঠতে নামতে এটা নষ্ট হয়ে যায়।
বাট এই গাড়িটা আপনি আইসা বাস্তবে দেখেন, নাহলে বুঝতে পারবেন না।
তারপর আরেকটা জিনিস দেখেন, যেটার ভিতরে ব্রেক ধরে ওই জায়গাটাও ব্রেক করতে করতে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা 23,80,000 টাকা প্রাইস চাইছি এই গাড়িটার, কিছু হয়তো কমানো যাবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা নেক্সট সেকেন্ড আজকে কি গাড়ি দেখবো? হুন্ডা ইনসাইট।
ইনসাইড
এটা নাকি জাগাবের ভাই বলবে?
স্টাইলিশ গাড়ি,
হ্যাঁ, স্টাইলিশ গাড়ি, হাইব্রিড গাড়ি, এটাও ডাক্তার চালিত গাড়ি, দেখছেন, এটাও ডাক্তার চালিত।
দেখেন লাইটটা কত সুন্দর, এবং এটা পিয়াসের মতো পিছনে দেখা যাচ্ছে।
হ্যাঁ রাইট, এটা অনেকটাই প্রিয়াসের মতো পিছনে। তবে গাড়িটা কিন্তু আপনার দারুণ, 5 সিটার কার, এটা দেখতেও সুন্দর, কালারটাও সুন্দর, দামটাও ভালো হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার স্টার্ট না দিয়ে দেখাইলে হবে না ভাইয়া, এটার গাড়িটা স্টার্ট না করলে আপনি বুঝবেন। এটা কি স্টার্ট করা নাকি?
না
হ্যাঁ, তাহলে লাইট টাইট সব জ্বলে রয়েছে।
দরজা খুলে।
ও আচ্ছা, এই যে স্টার্ট করে দিছি। এই যে জাবের ভাই আসতেছে, দেখেন এইটা আপনার এইখানে একটা মিটার আছে, খুব ছোট্ট সুন্দর। দেন আপনার এই যে নিচেও কতগুলো মিটার আছে। জাবের ভাই আসছেন তাহলে ফাইনালি?
জি
আচ্ছা, তাহলে আপনার ফোন আসা শুরু হয়ে গেছে অলরেডি, যে প্রাইস বলে দিছি। ভাইয়া ফোনটা ধরেন তো, একটু লাউড স্পিকারে শুনি।
না, এটা ক্লায়েন্ট আসছেন কুমিল্লা থেকে, ক্লায়েন্ট আসছেন ওনার লোকেশনের জন্য।
ও আচ্ছা আচ্ছা, ওকে, ওনাকে একটু ঠিকানাটা বলে দাও আর একটু এসিটা ছেড়ে দেন।
জি
জি ওকে, তাহলে আমরা বাকি লাইভটা জাবের ভাইকে নিয়ে কন্টিনিউ করি, স্যারকে আর ডিস্টার্ব না করি। ভাইয়া আপনি তাহলে থাকেন, আমরা জি জাবের ভাই।
ভাইয়া ডোরটা একটু ক্লোজ করে দেন।
আচ্ছা, দরজাটা লাগাই দিতে হবে না, দেন দাগায় লাগাই দেন। ওকে, হুন্ডা ইনসাইডের মধ্যে আমরা আছি এখন, ডক্টর দিবেন।
এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি। আমি এখন একটা হুন্ডা ইনসাইট দেখাবো। এটা 2012 এর মডেল, 2013 এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা আপনার খুবই চমৎকার একটা ইউনিট এবং এটা প্যারালাল হাইব্রিড টেকনোলজির একটা গাড়ি। প্যারালাল হাইব্রিড টেকনোলজি মানে হচ্ছে এইটা একই সাথে ইঞ্জিন প্লাস হাইব্রিড সিস্টেম, অর্থাৎ এটার যে রোটেটরি মোটর আছে দুইটা একই সাথে পাওয়ার দিবে। এবং এখানে দেখেন আমি একটা চার্ট বের করে রেখেছি, ঠিক আছে?
একটা হুম, কি হইতাছে এটা?
সো দেখেন এখানে হচ্ছে হলো গিয়া এইটা আপনার তেল প্লাস গাড়ি প্লাস ব্যাটারি একসাথে এই গাড়িটা সাপোর্ট পাবে।
তেল থেকে
অর্থাৎ অন্যান্য আদার হাইব্রিড ব্যাটারিতে একটা সার্টেন টাইমে শুধু হাইব্রিডেই চলবে, হাইব্রিডের চার্জ শেষ হয়ে গেলে ব্যাটারিতে চলবে।
ব্যাটারিতে চলবে। হ্যাঁ,
আর এটা হচ্ছে ইঞ্জিন 50% ফোর্স দিবে আর বাকি 50% ফোর্স দিবে চাকার সামনের দুই চাকার যে মোটর আছে সেই মোটর চাকাকে ঘোরাবে, অর্থাৎ 50% ফোর্স মোটর দিবে, মোটরকে ঘোরাবে হচ্ছে ব্যাটারি।
এটার জন্যই কি এটাকে ইন্টিগ্রেটেড মোটর অ্যাসিস্ট বলে?
এটার জন্যই এটাকে বলা হয় yes integrated motor assist, IMA technology.
IMA, right,
এবং এই জন্যই যেহেতু দুইটা ফোর্স একসঙ্গে কাজ করে এটাকে বলা হয় প্যারালাল হাইব্রিড।
প্যারালাল হাইব্রিড. আচ্ছা আচ্ছা, তার মানে এটাতে মোটামুটি মানে তেলের সাশ্রয় পাওয়া যাবে ভালো।
তো আশা করছি হ্যাঁ। এবং এটাতে আপনার not only তেলের সাশ্রয়, সেই সাথে অন্যান্য হাইব্রিড ব্যাটারিতে যেমন ব্যাটারির সেল নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে, চান্সেস থাকে, এবং ব্রেক বুস্টার নষ্ট হওয়ার চান্স থাকে, আইএমএ টেকনোলজির গাড়িতে এই ধরনের চান্সগুলা খুবই কম থাকে, because এই গাড়িটা একটা সার্টেন টাইম কিন্তু একা ফোর্স দিচ্ছে না, একে ইঞ্জিনও কিন্তু সাপোর্ট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
that's why এই গাড়িটা আপনার অন্যান্য আদার হাইব্রিডের থেকে আইএমএ টেকনোলজির হাইব্রিড গাড়িগুলো অনেক বেটার সার্ভিস দিয়ে থাকে।
ভাইয়া, এটার মিটারটা কিন্তু খুবই চমৎকার করছে।
জি, এবং
আপনি দেখেন যে উপরের যে ছোট্ট মিটারটা আছে, যেখান থেকে আপনার এই যে 0 কিলোমিটার স্পিডটা দেখা যায়, এইখানে একটা মিটার, দেন হ্যাঁ এইখানেও কিন্তু বাম পাশে যায়, এইখানে আপনার দেখেন চার্জিং একটা ইয়া দেখা যাচ্ছে, হ্যাঁ ফুয়েল
জি এটা হচ্ছে স্পিড মিটার, হ্যাঁ ইনস্ট্রুমেন্ট, জি, ইনস্ট্রুমেন্টাল ক্লাস্টার। এখানে এইখানে স্টিয়ারিং থেকে আপনি বিভিন্ন অপশনগুলো চেক করে দেখতে পারবেন যে আপনি কতটা ইকো মোডে গাড়ি চালাতে পারলেন, ইকো স্কোরিং কত হচ্ছে আপনার, ঠিক আছে, এবং লিটারে কত কিলো যাবে পার।
চেঞ্জ করা যায়, চেঞ্জ করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কত দেখাইতেছে এক লিটারে?
এখানে ভাইয়া যখন ড্রাইভ করবেন তখন এখানে দেখাবে যে পার লিটারের মাইলেজ কত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এইখানে এই অপশনগুলো আছে।
এবং তার উপরে এই গাড়িটা কিন্তু আবার ইকোনমি মোডও আছে।
জি, গাড়িতে ইকো মোড আছে। এবং দেখেন এইখানে আপনার এসির কন্ট্রোলের জন্য আলাদা ডিসপ্লে, জেনারেলি এটা মাল্টিমিডিয়াতে থাকে, এবং এটা কিন্তু ড্রাইভার ফেসিং ককপিট, ঠিক আছে। দেখেন আপনার কিছুটা আপনি যে ড্রাইভ বসে আছেন মনে হবে যে আপনার সাইডে, আমার সাইড থেকে কিন্তু মনে হচ্ছে না, মনে হচ্ছে আপনার দিকে ফেস করা।
একটু একটু আমার দিকে, হ্যাঁ মনে হচ্ছে আমার দিকে ফেস করা।
ড্রাইভিং ফেসিং ককপিটের সুবিধা হচ্ছে এতে আপনার ঘাড়ের রোটেশন কম হয়, ঠিক আছে, এবং ড্রাইভিং এর ফিলটা কমফোর্টেবল হয়। আপনার যদি বেশি বারবার ঘাড় ঘোরাতে হয় তাহলে কিন্তু আপনার কনসেন্ট্রেশন ব্রেক হওয়ার চান্সেস থাকবে।
ভাইয়া এই মনিটরটা কি জন্য দিছে?
এই মনিটরটা আপনার উনি পেছনে previous owner back camera, rear camera
ও আচ্ছা আচ্ছা, ব্যাক ক্যামেরাটা। ওকে, তাহলে গাড়িটা থেকে একটু
রেখেছেন, এবং এটা অরিজিনাল যে মাল্টিমিডিয়া প্লেয়ারটা ছিল উনি সেই অরিজিনাল মাল্টিমিডিয়াটাই রেখেছে, অরিজিনালিটিটা নষ্ট করে নাই, ঠিক আছে।
রাখছে। জি জি, এবং এখানে যে ডিসপ্লেটা আছে সামনে, এটা কিন্তু অনেকটা 3D-র মতো লাগে ভাই।
এটা ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ, আপনি এটা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, মনে হচ্ছে যে এই জিরোটা সামনের দিকে এসে আছে আর পিছনে বাকি ব্যাকগ্রাউন্ডটা। এবং এই গাড়িটা প্রাইসটাও কিন্তু খুব মানে রিজনেবল হবে আপনাদের জন্য, সাধ্যের মধ্যে। কালারটাও খুব সুন্দর। এটা সিসি বোধ হয়
এটা 1339 সিসি
1339,
সাইড।
1500, 1500, আচ্ছা 1500 সিসির গাড়ি। আচ্ছা কাগজটা একটু চেক করুক, আমরা কনফার্ম হয়ে নেই। প্রজেকশন লাইট আছে, আর এটা কিন্তু নতুন আসছে গাড়িটা, এই জন্য হয়তো ওইভাবে দেখা হয় নাই।
জি ভাই, এটা লিফট ব্যাক ইউনিট। আপনি গাড়িটা একটু ভিউটা দেখান, আমি একটু পেপারটা কনফার্ম হই, আপনি দেখাতে থাকেন।
জি, খুবই চমৎকার হুন্ডা ইনসাইট, এবং সাধ্যের মধ্যে আরো একটা চমৎকার গাড়ি। এটা অনেকের বাজেটের মধ্যে হবে, এবং এই ডিজাইনটা অনেক সুন্দর করছে। পিছনের মানে এই জায়গাটা দেখেন, এটা কিন্তু পুরোপুরি অন্যান্য গাড়িতে যেমন এইখানে আইসা তারপর আবার এরকম সমান হয় ব্যাকডালাটা, বাট এটা কিন্তু আপনার পিছনের এই জায়গাটা একদম কার্ভ হয়ে এই পর্যন্ত চলে আসছে, এবং এখানে ব্যাকলাইটটা এই দিক থেকে শুরু হয়ে একদম পুরোপুরি এই পর্যন্ত আসে। আপনার হাসি বলে দিচ্ছে এটা 1300 সিসি, 1340 সিসি।
1339 সিসি।
জাবের ভাইয়ের ইনফরমেশনে ভুল থাকার চান্স কম। ওকে, ব্যাকডালাতে অনেক জায়গা, হিউজ লাগেজ স্পেস।
জি, এবং এই টাইপের গাড়িগুলোকে বলা হয় হচ্ছে লিফট ব্যাক ইউনিট, ঠিক আছে, এই স্টাইলটাকে বলা হয়।
আচ্ছা
এবং গাড়িটা কিন্তু খুবই কমফোর্টেবল, এবং এই গাড়িটা আপনার আপনি যখন এখানে যেহেতু একটা গ্লাস পোর্শন আছে, ঠিক আছে, পেছন থেকে যখন আপনি ড্রাইভ করবেন তখন ব্যাকের ভিউটা কিন্তু একদম 100% ক্লিয়ার।
ব্যাকে দেওয়ার সময়।
ওকে, সো যদি ফ্রন্ট থেকে দেখেন এই গাড়িটা কিন্তু অ্যারো শেপড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সো অ্যারো শেপ হলে এই গাড়িতে আপনারা বাতাস কেটে চলবে এবং গাড়িটা অনেক ভালো পরিমাণ মাইলেজ পাবে, মাইলেজ এফিসিয়েন্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এটা হচ্ছে এই গাড়িটার স্পেশালিটি। গাড়িটার লাইটসগুলো দেখেন,
জি, প্রজেকশন,
জি প্রজেকশন লাইটস, এবং একটু দূর থেকে যদি দেখেন দেখবেন যে একটু ব্লুইশ শেড আছে, ব্লুইশ শেড আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লু শেড আছে,
ব্লুইশ শেডের ফলে এটা কিন্তু আপনার অন্যান্য হ্যালোজেন যেমন আপনার অপোজিট ডিরেকশন থেকে আসা ড্রাইভারদেরকে দৃষ্টিভ্রম করে, বাট এই ব্লুইশ অপটিক্যাল গ্লাস থাকলে অন্যান্য ড্রাইভারদের চোখে কিন্তু এটা রিফ্লেকশন হয় না, হ্যাঁ আলোটা ঝাঁঝালো হয় না, সফট সফট হয়।
ওই রকম লাগবে না, আলোটা ঝাঁঝালো না, সফট মিষ্টি।
সো এটা একটা দারুণ ব্যাপার।
আচ্ছা,
এবং এই অ্যারো শেপের জন্য এই গাড়িটা কিন্তু আপনি যখন ড্রাইভ করবেন অনেক ফোর্সফুল ড্রাইভ করতে পারবেন। স্পেশালি এখন তো আসলে এলিভেটেডে 60-র উপরে ড্রাইভ করা যায় না, বাট আপনি যদি এটা হাই স্পিড করেন তাহলে 0 to 100 হতে অনলি 5 to 6 second time নিবে এই গাড়িটা।
ওকে ওকে, মডেল হচ্ছে আপনার 2012 এন্ড রেজিস্ট্রেশন 2012তেই, 13তে।
2013-তে, 13 নভেম্বরে রেজিস্ট্রেশন।
ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে এই গাড়িটা যাবে ভাই কত টাকা প্রাইস?
এটা আমাদের প্রাইস হচ্ছে 15 লক্ষ টাকা।
15।
জি
ওকে, এই গাড়িটা 15 লাখ টাকা। এরপরে আমাদের কাছে কিন্তু আপকামিং আরো গাড়ি আছে, এগুলো কিন্তু আসবে, জাস্ট এক ঝলক দেখায় রাখি। এটা কিন্তু আসবে হুন্ডা ফিট, এটা নেক্সট লাইভে আসবে, আপনারা জাস্ট একটু দেখে রাখেন। তো আমরা আজকে দুইটা গাড়ি, যে দুইটা গাড়ি দেখাইতে চাইছিলাম, এটা হচ্ছে 13 এলিয়ন।
ভাইয়া, কালকে তো শুক্রবার, একটু আপনার সরি একটু টাইম নেই, সেটা হচ্ছে যেহেতু কালকে ফ্রাইডে, সো আমরা আমাদের আদার কি কালেকশন আছে এগুলো একটু ক্লায়েন্টদেরকে দেখিয়ে দিই অনেকেই।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন আমরা এবার একটু জানাই দিই কি কি আছে শোরুমে।
হ্যাঁ
হ্যাভাল জুলিয়ন কি অ্যাভেলেবল?
ভাইয়া এই সাইড থেকে দেখাই।
আচ্ছা আচ্ছা, অ্যাভেঞ্জার 7 সিট।
জি অ্যাভেঞ্জার 7 সিটার আছে, এটা 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1500 সিসি। এই গাড়িটার
আচ্ছা, মুস্তফা ফেনি ভাই বারবার জিজ্ঞেস করতেছেন হাসান ভাই জুলিয়ন আছে নাকি? জুলিয়ন আছে, আমরা দেখাবো, একটু ওয়েট করেন।
মোস্তাফা ভাই মজা করতেছে আমার সাথে, আজকে একসাথে লাঞ্চ করেছি ভাইয়া ভাবি ওনার ভাগনা, ঠিক আছে।
তাই? আচ্ছা আচ্ছা, তাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তাহলে এখানে হচ্ছে আপনার 7 সিট অ্যাভেঞ্জার, এই গাড়িটার দাম কত ভাইয়া?
জি এইটা 1500 সিসি, এই গাড়িটা আপনার প্রাইস হচ্ছে 13,50,000 টাকা।
ওকে, এরপরে একটা ফিল্ডার আনরেজিস্টার্ড
ওকে, নেক্সট হচ্ছে টয়োটা ফিল্ডার আছে, হ্যাঁ আনরেজিস্টার্ড ফিল্ডার আছে। এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 22,50,000 টাকা, 17 জি স্টার্ট।
22 লক্ষ 50।
জি সো এখানে সিআরবি আছে, সিআরবির প্রাইস হচ্ছে হলো গিয়ে 18,50,000।
আচ্ছা জি,
এটা নন হাইব্রিড, সানরুফ আছে গাড়িটাতে, একটু দেখান প্লিজ। হ্যাঁ সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
18,50,000 টাকা সানরুফ সহ।
জি
আর এখানে একটা এক্সিও আছে
এক্সিও আছে জি এডিশনের, সো জি এডিশনের এক্সিও, এটা অরিজিনাল অকটেন ড্রাইভ, খুবই দারুণ একটা গাড়ি। এটা আপনার 18.5 লক্ষ টাকায় পেয়ে যাবেন।
18.5 লক্ষ। আর এখানে আনরেজিস্টার্ড হ্যারিয়ার আছে 15 মডেল।
জি ভাইয়া একটু ফ্রন্টে থেকে দেখাবো হ্যারিয়ারটা।
হুম হুম,
হ্যারিয়ারের ব্যাপারে আমার একটা কথা বলার আছে। হ্যারিয়ার মার্কেটে অনেক পাওয়া যায়, বাট হ্যারিয়ারে কয়েকটা জিনিসের উপরে প্রাইস ভেরি করে। ফার্স্ট, গাড়ির body kit, Modellista body kit. আপনার যদি গাড়িতে বডি কিট না থাকে তাহলে এটার প্রাইস ডিটেরিওরেশন হয় 3 লাখ টাকা। নেক্সট, জেবিএল সাউন্ড সিস্টেম, ঠিক আছে? গাড়িতে যদি আপনার জেবিএল সাউন্ড সিস্টেম না থাকে, দেখেন জেবিএল সাউন্ড সিস্টেমের ব্যাপারটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা
যদি জেবিএল সাউন্ড সিস্টেম না থাকে সেই ক্ষেত্রেও আপনার এরকম 2-3 লাখ টাকা প্রাইস ড্রপ করে যাবে গাড়িতে।
আচ্ছা আচ্ছা
ওকে, নেক্সট অ্যানাদার ইম্পর্টেন্ট হচ্ছে আপনার মেরুন, ভেতরে ইন্টেরিয়র মেরুন।
আচ্ছা আচ্ছা।
মেরুন ইন্টেরিয়র অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ব্ল্যাক ইন্টেরিয়র অনেক পাবেন, ঠিক আছে? মেরুন ইন্টেরিয়র পাওয়া কিন্তু ভেরি ডিফিকাল্ট। যেগুলো হাই গ্রেডের গাড়ি, প্রিমিয়াম গ্রেডের গাড়ি, ওই গাড়িগুলোতে ভেতরে মেরুন থাকে।
ফিরোজ কামাল ভাই, আপনি হোয়াটসঅ্যাপে নক দেন জাবের ভাইকে, উনি ডিটেলস বলে দিবে। একটা গাড়ির ব্যাপারে জানতে চাইছিল।
ওকে, আর দেখেন এই গাড়ির কালার হচ্ছে মিকা পার্পেল, ঠিক আছে?
আচ্ছা, মিকা ব্লু, জি
সো এটা কখনো ব্ল্যাকিশ শেড দিবে, কখনো কখনো এই গাড়িটা ব্লুইশ শেড দিবে, কখনো কখনো ব্ল্যাকিশ শেড দিবে।
ব্লুও মনে হবে।
সো আপনারা, আমি যেটা বললাম যে মার্কেটে হয়তো আমি যে প্রাইসটা কোট করছি সেই প্রাইসে আপনি অনেক গাড়ি পাবেন, বাট আমার এটার মতো ফিচার্ড এবং high grade progress metal and leather প্যাকেজের গাড়ি পাবেন না।
কত দাম?
এটা অনলি 68 লাখ টাকা।
68 লাখ টাকায়, মডেল হচ্ছে 2018।
জি।
ওকে, এরপরে
সো ফ্রন্টে একটা এলিয়ন আছে, 2016 রেজিস্ট্রেশন 2018, এটা জি প্লাস এডিশনের গাড়ি। ভেতরে জি সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, ভেতরে উডেন আছে, বেজ ইন্টেরিয়র, ঠিক আছে?
সিট পাওয়ার সহ, সিট পাওয়ার, আইডল স্টপ, গুটি ফেব্রিক্স বলতে হবে ভাই।
জি,
এটা তেলের গাড়ি, দাম
অরিজিনাল অকটেন ড্রাইভ। এটার প্রাইস হচ্ছে আমাদের 27 লক্ষ টাকা।
27 লাখ।
জি।
এরপরে
মার্সিডিজ E200 আছে, এটা 2017-এর মডেল, 18-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনারা দেখেন খুবই চমৎকার। এটার let it go price হচ্ছে 88 লাখ টাকা। এটা 2000 সিসির এবং খুবই চমৎকার একটা ইউনিট, ভেতরে ট্যাং ইন্টেরিয়র। এবং এটা নিয়ে তো আসলে ডিটেল বলা হয়েছে, আজকে সময় স্বল্পতা, এটা ডিটেল বলবো না আমি।
ওকে, 88 লাখ।
Let it go price 88 lakh টাকা।
আর
তারপরে হচ্ছে আপনার টয়োটা এলেক্স।
টয়োটা এলএক্স রানএক্স, আমি এটার নাম দিছি গত লাইভে যে এক্স করোলা জি করোলার খালাতো ভাই,
এলেক্স, এটা এই গাড়িটা আপনার এক্স করোলা এবং জি করোলায় যেই পার্টস, যেই সাসপেনশন, যে টেকনোলজি ইউজ করা হয়েছে same as, but X Corolla G Corolla যেহেতু রেন্টাল অথবা উবার পারপাসে ইউজ করা হয়, সেহেতু এই গাড়িটা পার্সোনাল ইউজের জন্য অনেক বেশি ভালো।
same, এন্ড সিসি কিন্তু 1500,
1500 সিসি, ভেতরে এক্স করোলা জি করোলায় যা থাকে অলমোস্ট সেম। জি করোলায় আপনার সফট টাচ এসি প্যানেল থাকে, এটা সফট টাচ এসি প্যানেল। এবং গাড়িটা কিন্তু আপনার বেশ কিছু স্পেশালিটি আছে ভাইয়া গাড়িটার।
নিকেলও আছে, পিছনে আপনার হ্যান্ড রেস্টও আছে।
হ্যাঁ, যেমন গাড়িটার বডি কিটস আছে গাড়িতে, দেখেন গাড়িতে বডি কিটস আছে এবং হ্যাঁ, রিমটা অনেক চমৎকার।
জি, ফুল গাড়িতেই বডি কিট, অ্যালয় রিম,
উডেনগুলা দেখেন, উডেনগুলা দেখলে কিন্তু মনে হবে যে অলমোস্ট এখন একদম নিউ। সো এইসব ছোটখাটো ব্যাপার দেখে কিন্তু বোঝা যায় যে গাড়ির ইউজারটা কত যত্ন করে গাড়িটাকে মেনটেন করেছেন।
টায়ারও কিন্তু একদম ফ্রেশ আছে, ভালো আছে।
হ্যাঁ, এবং চমৎকার একটা স্পয়লার আছে। এটা কিন্তু অরিজিনাল অকটেন ড্রাইভ গাড়ি।
তেলের গাড়ি, LX 1500 সিসির গাড়ি।
জি, পার্সোনাল ইউজের জন্য বেস্ট অফ the best একটা কার।
হ্যাঁ, মডেল কত এটা ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে।
2006। ছয়ের জি করলা যদি আপনি কিনতে যান সেক্ষেত্রে আপনার এখন লাগবে প্রায় 14 লাখ প্লাস।
জি, এটার দাম হচ্ছে 13,90,000 টাকা।
এটার দাম কত? 13 লক্ষ 90।
জি,
কিন্তু এটা কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম।
হ্যাঁ,
জি করলা এক্স করলা যে ভাইয়া বললো দেখলেই মনে হয় ভাড়ায় চলে, বাট এটা ওইরকম না। এখানে একটা এক্সিও আছে, 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা গাড়ি।
এক্সিও আছে। জি, এটা
এটার দাম হচ্ছে আপনার 17,80,000 টাকা।
17,80,000 টাকা।
হুন্ডা সিআরভি, হুন্ডা সিআরভি আপনার জি 1500 সিসির একটা এসইউভি সানরুফ সহ।
সো ওখানে পেছনে সিআরভি আছে, এটা 2017 মডেল, 1500 সিসির সিআরভি। জি, 1500 সিসি টার্বো টেকনোলজির ভাইয়া, এটা
এটাও কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি, সিট পাওয়ার, লেদার সিট, জি, এবং তেলের গাড়ি। এটার প্রাইসটা হচ্ছে আপনার 46 লাখ টাকা।
6 লাখ টাকা। এটা 2010-এর মডেল, 22-এর ফেসলিফট করা প্রাডো।
ল্যান্ড ক্রুজার প্রাডো 2010-এর মডেল, বাট ফেসলিফট হচ্ছে 2022-এর।
জি, হ্যাঁ,
প্রথম লাইভে আপনারা অনেকে এটাকে দেখে 2022-ই মনে করছিলেন, বাট গাড়িটা হচ্ছে 2010-এর মডেল, দামও কিন্তু খুব কম, অনলি জি।
জি, 69,50,000 টাকা।
আর
ভাইয়ারা ফোন করেছিলেন আমাকে, হোমনাথ।
ওকে, তাহলে আপনারা মোটামুটি যারাই লাইভটা দেখলেন একটু লাইক শেয়ার দিয়ে দিন। আর আমরা মোটামুটি আজকে সব গাড়ি দেখিয়ে ফেলছি। ভালো আছেন? জি ভাইয়া। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, কারওয়ান বাজার ওয়াসা ভবন।
জি, তো ইনশাল্লাহ যারা হচ্ছে ভালো গাড়ি নিতে চান এবং নির্ভাবনায় গাড়ি কিনতে চান তাদের জন্য একমাত্র স্থান হচ্ছে জেবি অটো।
জি, Thank you সবাইকে, ভালো থাকেন সবাই। নেক্সট টাইম আবার দেখা হবে। শুভরাত্রি।
আর আমার ভাইয়া শেষ করে দিছেন?
শেষ করে দিচ্ছি, করি নাই বলেন।
আমার বড় ভাইয়া আগামী 2 তারিখ হজে যাচ্ছেন, 2 তারিখে ওনার ফ্লাইট। সকলে ভাইয়ার জন্য খাস দিলে দোয়া করবেন, ভাইয়া যেন সহি সালামতে হজ সম্পন্ন করে আসতে পারে।
আমাদের সবার জন্য ভাই দোয়া করবে এবং সবাই মিলে ভাইয়ের জন্য দোয়া করবে ইনশাল্লাহ। জি, ভালো থাকেন সবাই, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।